ভাই
বাসাবাড়ি, মসজিদ, মাদ্রাসা, স্বাস্থ্য কেন্দ্র, ক্লিনিক, হসপিটাল এবং আপনার অ্যাপার্টমেন্ট, এসব ছোটখাটো জায়গার জন্য কেমিক্যাল
হসপিটাল, কেমিক্যাল আপনারা কিন্তু ইম্পোর্টেড রেটে নিতে পারেন ভাই।
যাচ্ছে। এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের মেশিন।
কোরিয়ান ব্র্যান্ড, আসলে যারা অরিজিনাল প্রোডাক্ট চান যে আমি 5-7 বছর ব্যবহার করব কোনো সমস্যা হবে না, তারা আপনারা নিতে পারেন।
জি জি জি। এটা এটা একটা প্যাকেজ আকারে। প্যাকেজটি হচ্ছে একটি মেশিনের সাথে 2 লিটার কেমিক্যাল এবং একটি গ্যাস দিয়ে আমরা এটা প্যাকেজ আকারে দিচ্ছি।
বলেন প্যাকেজে কি কি থাকবে?
এটা হচ্ছে 15,500 টাকা। আমরা যাবো MS 5000। এটা একটা কোরিয়ান ফগার, এটা হচ্ছে MS 5000 এটার মডেল।
আচ্ছা,
এই ফগারটির সাথে আমরা 2 লিটার কেমিক্যাল এবং একটি গ্যাস can দিয়ে এটার প্যাকেজ আকারে আমরা দাম নির্ধারণ করছি 10,500 টাকা। 500 টাকা।
10,500 টাকায় আপনারা এটা যাদের হসপিটাল রয়েছে, একটা বড় মাদ্রাসা রয়েছে, নিতে পারেন।
অ্যাপার্টমেন্ট, বাসার নিচে গ্যারেজ, জি, ছাদ, ছোটখাটো বাগান, বাগানের জন্য।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একজন চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবেন ভাই। অনেক
প্রথমে দেখব একটি কোরিয়ান ফগার। এটা হচ্ছে বেস্ট ফগার। এটা মডেল হচ্ছে 150, জি, BF 150।
150। এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে না ভাই?
জি, এটা আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। চাবিগুলো দেখছেন, যে পার্টসগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব পিতলের।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো
খুব হেভি ডিউটি একটা মেশিন। এটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে 45,000 টাকা নিতে পারবেন।
45,000 টাকার ভিতরে আপনারা এই মেশিনটা নিতে পারবেন।
যে এই মেশিনটা দিয়ে দেন।
ওকে, আর এটা ছিল কোরিয়ান, আর তার পাশেরটা?
জি, এর থেকেও হেভি মেশিন যদি আপনারা কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা জার্মানি মেশিন নিতে পারবেন। TF আপনার 35 এই মডেলের মেশিনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা জার্মানি মেশিন। এটা আমরা 1 বছরের গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এই মেশিনটির দাম হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা। আলোচনা সাপেক্ষে যেহেতু নেবেন আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাই এগুলো 1 লিটার কেমিক্যাল দিয়ে কয় ঘন্টা চালানো যাবে বা কত জায়গা
এগুলো 1 লিটার কেমিক্যাল দিয়ে আপনারা 25 থেকে 30 হাজার স্কোয়ার ফিট জায়গা আপনারা কভার করতে পারবেন।
কভার করতে পারবেন? আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেকেই কিন্তু জানেন বর্তমানে ডেঙ্গু তো অনেকেই মারা যাচ্ছে, আর ডেঙ্গু উৎপাদন বাড়তেছে কারণ মশার উৎপাদ বেড়েছে। শীত আসলে কিন্তু মশার উৎপাদ বাড়ে। যারা আপনারা মশা মারার জন্য মেশিন কিনতে চান, ফগার মেশিন কিনতে চান, আজকের ভিডিওটা 5-7 মিনিটের ভিডিও হবে বন্ধুরা। যারা অরিজিনাল মেশিন খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের সন্ধানটি। আপনারা এই প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মশা মারার মেশিন পেয়ে যাবেন। ভাই আমাদের সাথে কথা বলে মাসুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের মেশিন পাওয়া যায়?
আমার প্রতিষ্ঠানে আপনি মশা মারার মেশিন পাবেন, ঘাস কাটার মেশিন পাবেন, এই জাতীয় মেশিনগুলো পাবেন।
আচ্ছা, মানে এগুলো যা রয়েছে সব অরিজিনাল মশা মারার মেশিন, কোরিয়ান ব্র্যান্ডের,
অরিজিনাল কোরিয়ান এবং জার্মানি ব্র্যান্ডের মেশিনগুলো পাবেন।
কোরিয়ান এবং জার্মানি অরিজিনাল।
জার্মানি অরিজিনাল,
আর এখানে দেখেন, এখানে কিন্তু ঘাস কাটার, যারা ফুটবলের মাঠে, ক্রিকেটের মাঠে ঘাস কাটতে এই মেশিনগুলো পাবেন।
জি, গলফ মাঠ,
তাছাড়া যারা ধান কাটার মেশিন চাচ্ছেন, ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, সেগুলো পেয়ে যাবেন। আপনারা যা নিতে চাইলে ভাইকে ফোন করতে পারেন। কিন্তু আজকের ভিডিওতে স্পেশালি আমরা মশা মারার ফগার মেশিন নিতে চাই।
জি অবশ্যই।
যারা পার্সোনাল কাজে নিতে চান অথবা সিটি কর্পোরেশনের জন্য যারা নিতে চান, বড় বড় কাজের জন্য, তারাও কিন্তু নিতে পারবেন ভাই।
বড় রেসিডেন্সিয়াল এরিয়া, বড় এলাকা, এইসব এরিয়ার জন্য আপনার এই প্রফেশনাল ফগারগুলো আপনারা নিতে পারবেন। এবং বাসাবাড়ি, মসজিদ, মাদ্রাসা, স্বাস্থ্য কেন্দ্র, ক্লিনিক, হসপিটাল এবং আপনার অ্যাপার্টমেন্ট, এসব ছোটখাটো জায়গার জন্য আপনার এই ছোট ফগারগুলো নিতে পারবেন।
ওকে ভাই, হসপিটাল, ভাই, যাদের অলরেডি যারা এ ধরনের কাজ করতেছে, মেশিন আছে কিন্তু কেমিক্যাল নাই, পাওয়া যাবে আপনার কাছে কেমিক্যাল এক্সট্রা কিনতে পারবে?
জি জি, অ্যাভেলেবেল কেমিক্যাল আমার কাছে অ্যাভেলেবেল।
এটা কি বোতলে কি ভাই সব কেমিক্যাল?
জি, এখানে সব কেমিক্যাল।
কেমিক্যাল আপনারা কিন্তু ইম্পোর্টের রেটে নিতে পারেন। ভাই প্রথমে কোন মেশিন দেখাবেন, তার আগে ঠিকানা বলে দেন।
প্রথমে আমার ঠিকানা হচ্ছে
বলেন ভাই।
ঢাকা,
মাসুম ভাই, দোকানের সহজ ঠিকানা বলে দেন ভাই।
দোকানের সহজ ঠিকানা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান হয়ে নবাবপুর ঢুকে আলুবাজার রোডে ঢুকলেই দুইটা গলির পরেই আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই বাংলাদেশ হার্ডওয়্যার, এটা কি আপনার শোরুম ভাই?
এখানে রাস্তার পাশে। জি, এটাই আমার শোরুম।
আর এই রাস্তাগুলো বলা হয় আলুবাজার রোড।
এটা হচ্ছে আলুবাজার রোড।
ও আলুবাজার রোড, অর্থাৎ হানিফ ফ্লাইওভার থেকে সোজা নবাবপুর দিকে আসতে হবে।
জি জি
নবাবপুর দিকে আসতে এই যে রোডটা দেখা যাচ্ছে এটাকে বলে আলুবাজার রোড।
জি।
আর ভাই কিন্তু আপনারা দেখতে পাবেন বাংলাদেশ হার্ডওয়্যার শোরুম লেখা রয়েছে ইনশাল্লাহ। সহজ ঠিকানা, অথবা স্ক্রিনে তো নাম্বার থাকবেই। আপনি নবাবপুরে এসে যে কোনো স্থানে এসে ফোন করলে ভাই লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবে?
প্রথমে আমরা শুরু করব বাসাবাড়ি ছোটখাটো জায়গায় যেই সব মশা নিধনের জন্য যে মেশিনগুলো আমরা ব্যবহার করে থাকি সেই মেশিন দিয়ে আমরা শুরু করব।
আচ্ছা আচ্ছা,
আমরা একটা কোরিয়ান ব্র্যান্ডের KB100 মডেলের এই মেশিনটি দিয়ে আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি।
দেখেন, এটা দেখেন, এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড।
এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের মেশিন।
আসলে যারা অরিজিনাল প্রোডাক্ট চান যে আমি 5-7 বছর ব্যবহার করব কোনো সমস্যা হবে না, তারা আপনারা নিতে পারেন।
জি জি জি। এটা ব্যবহারের নিয়মাবলী আমি যেভাবে বলে দেবো সেভাবে ব্যবহার করবে। 4 থেকে 5 বছরের মেশিনগুলো ব্যবহার করবে, কোনো প্রবলেম হবে না।
এটা ছিল কোরিয়ান ব্র্যান্ডের মশা মারার মেশিন। ভাই বলেন মডেল কত এটা?
মেশিন এটার মডেল হচ্ছে KB100।
KB100।
এটা আমরা আজকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে। প্যাকেজটি হচ্ছে একটি মেশিনের সাথে 2 লিটার কেমিক্যাল এবং একটি গ্যাস দিয়ে আমরা এটা প্যাকেজ আকারে দিচ্ছি।
বলেন প্যাকেজে কি কি থাকবে?
এটা হচ্ছে 15,500 টাকায় দিচ্ছি, 500 টাকায়।
15,500 টাকায় পুরো কমপ্লিট।
জি, পুরো কমপ্লিট দিচ্ছি আমরা।
আচ্ছা, কিভাবে একটু ব্যবহার করতে হয় একটু জানায় দেন ভাই।
এটা আপনার কেমিক্যাল,
এখানে রাখবে।
এখানে কেমিক্যাল পট আছে, এই পটটিতে আমরা কেমিক্যাল দিব।
আচ্ছা আচ্ছা, কেমিক্যাল এখানে পরে রাখবেন। আচ্ছা, এখানে কেমিক্যাল দিবেন, ঠিক আছে।
কেমিক্যাল দিয়ে আমরা এটা ব্লক করে দিব।
আচ্ছা, হুম হুম হুম, তাহলে লক করছেন। এটার কাজ কি?
এই গ্যাসটা আমরা এখানে সেট করে দিব।
ও আচ্ছা, হুম হুম
এই গ্যাসটা এখানে সেট করে দিয়ে এখানে ফায়ার করে দিলে যখন কেমিক্যালে আপনার কয়েলটা পুরোপুরি পুরো হবে, দেন এখান থেকে পাঞ্চ করলেই আপনার ধোঁয়াটা বের হবে।
হুম হুম, আচ্ছা, ধোয়া বের হবে। ও আচ্ছা আচ্ছা, আর এই ধোয়া মাধ্যমে মশা মেরে যাবে, মরে যাবে।
হ্যাঁ, এই ধোঁয়ার মাধ্যমে মশাটা মরে যাবে। দেন এটা ব্যবহারের পরে এটা অধিকাংশ মানুষই যে ভুলটা করে, যার কারণে মেশিনটা প্রবলেম হয় এবং নষ্ট হয়, সেটা আমি আজকে বলে দেবো, ভিডিওর মাধ্যমে বলে দেবো।
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে ব্যবহারের পরে কয়েলটা গরম থাকা অবস্থায় এই কয়েলটা ওয়াশ করতে হবে। যেমন এই পটটিতে আবার কেমিক্যালটা রেখে পানি দিয়ে তারপর এটা পাঞ্চ করলেই যতক্ষণ পর্যন্ত এই কয়েলটা ফ্রেশ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এটা পানিটা বের করতে হবে, পাঞ্চ করে।
ও আচ্ছা, এখানে আবার ওই কেমিক্যালের পরিবর্তে পানি দিতে হবে।
হুম হুম জি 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 জি, কোনো প্রবলেম হবে না।
পানি দিলে এখানে ওয়াশ হয়ে যাবে, তাহলে মেশিনটা ভালো থাকবে, 5-7 বছর সমস্যা হবে না। বাহ চমৎকার।
যখন পানি দিয়ে এটা পরিষ্কার করা হবে না তখনই এটার ভিতরে জ্যাম হয়ে যাবে এবং কয়েলটা নষ্ট হয়ে যাবে।
হুম
এটা নষ্ট হওয়ার মূল কারণটা হচ্ছে ভালোভাবে ওয়াশ না করার কারণেই কয়েলটা নষ্ট হয়।
হুম, ঠিক আছে ভাই, এটা ছিল 15,500 পুরো প্যাকেজ।
জি।
তারপর এটা,
তারপরে আমরা যাব MS 5000। এটা একটা কোরিয়ান ফগার, এটা হচ্ছে MS 5000 এটার মডেল।
আচ্ছা
এই ফগারটির সাথে আমরা 2 লিটার কেমিক্যাল এবং একটি গ্যাস can দিয়ে এটার প্যাকেজ আকারে আমরা দাম নির্ধারণ করছি 10,500 টাকা।
ওকে,
500 টাকা।
10,500 টাকায় আপনারা এটা যাদের হসপিটাল রয়েছে, একটা বড় মাদ্রাসা রয়েছে, নিতে পারেন।
অ্যাপার্টমেন্ট, বাসার নিচে গ্যারেজ, জি, ছাদ, ছোটখাটো বাগান, বাগানের জন্য।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একজন চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবেন ভাই। অনেকেই মনে করতে পারে ভাই আমি প্যাকেজ ছাড়া শুধু মেশিনটাই নেব।
শুধু প্যাকেজ ছাড়া যদি মেশিনটা নিয়ে থাকেন কেউ, তাহলে সেক্ষেত্রে আমরা এটা দিব 15,000 টাকায় এবং MS 5000 দিব 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা, জাস্ট 500 টাকা বাড়ায় দিলে পুরো প্যাকেজ নিতে পারবেন।
যে 500 টাকার বাড়ায় দিলে দেখুন দেখা গেল যে প্যাকেজ টাকা নিবে তারই প্রফিট হবে, কারণ আমরা 1 নম্বর কেমিক্যালটা দিচ্ছি এই প্যাকেজের সাথে, যে মশা মরবে এটা গ্যারান্টি।
আচ্ছা ও ভাই, অনেকে অনেক স্থানে কম পেতে পারে, সেক্ষেত্রে কি বলবেন? সেক্ষেত্রে
অনেক স্থানে কম পেতে পারে, সেই ক্ষেত্রে অরিজিনাল মালগুলো আপনারা কখনোই কম দামে পাবেন না।
মাল কি এই মালই পাবেন অন্য মাল পাবে?
এর নিচে যদি নিচে কম দামে পান তাহলে আপনারা সেই চায়না মালগুলো পেতে পারেন। চায়না মালগুলো আপনারা যেই প্রাইসে পাবেন আমাদেরকে যখন আপনারা বলবেন আমরা তার থেকে আরো কমে দেওয়ার চেষ্টা করবো।
ও আচ্ছা, ও আচ্ছা, যা দেখাচ্ছে সব অরিজিনাল।
জি, অরিজিনাল
আর এই এরকম দেখা গেলেও চায়না প্রোডাক্টটা সেখানে আপনি ধরেন 15,000 টাকা,
দেখতে হুবহু সেম, বাট ওটা চায়না প্রোডাক্ট, এর জন্য ওটার দাম কম।
12,000 টাকা হতে পারে, 13,000 টাকা হতে পারে।
জি হতে পারে, জি হতে পারে,
সেক্ষেত্রে মনে করতে হবে যে চায়না, আর আপনারটা অরিজিনাল গ্যারান্টি সহকারে কোরিয়ান প্রোডাক্ট পাবে।
জি জি অরিজিনাল গ্যারান্টি সহকারে।
ওকে ভাই, যারা প্রফেশনাল কাজ জন্য নেবে, সিটি কর্পোরেশনের কাজ জন্য নেবে, তাদের জন্য কোনো দেখাবে? এটা দেখে, এটা সময় করেন।
অরিজিনাল প্রফেশনাল কাজের জন্য আমরা প্রথমে দেখব একটি কোরিয়ান ফগার। এটা হচ্ছে বেস্ট ফগার, এটা মডেল হচ্ছে 150, জি BF 150।
150। এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে না ভাই?
জি, এটা আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে ভাই, এটা এগুলো নিতে চাইলে কিভাবে নিতে পারবে? ব্যবহার করতে তো নিবে তাহলে দাঁড়ায় কিভাবে আসবে?
জি, এটা এগুলো রাফ ব্যবহার করার জন্য আপনার ফুল এসএস বডি। আপনার এখানে যেই চাবিগুলো দেখছেন, যেই পার্টসগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব পিতলের।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো
খুব হেভি ডিউটি একটা মেশিন। এটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে 45,000 টাকা নিতে পারবেন।
45,000 টাকার ভিতরে আপনারা এই মেশিনটা নিতে পারবেন।
যে এই মেশিনটা দিয়ে দেন।
ওকে, আর এটা ছিল কোরিয়ান, আর তার পাশেরটা?
জি, এর থেকেও হেভি মেশিন যদি আপনারা কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা জার্মানি মেশিন নিতে পারবেন। TF আপনার 35 এই মডেলের মেশিনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা জার্মানি মেশিন, এটা আমরা 1 বছরের গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এই মেশিনটির দাম হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা। আলোচনা সাপেক্ষে যেহেতু নেবেন আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাই এগুলো 1 লিটার কেমিক্যাল দিয়ে কয় ঘন্টা চালানো যাবে বা কত জায়গা
এগুলো 1 লিটার কেমিক্যাল দিয়ে আপনারা 25 থেকে 30 হাজার স্কোয়ার ফিট জায়গা আপনারা কভার করতে পারবেন।
কভার করতে পারবেন? আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি অথবা কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন।
আর সব থেকে বড় প্রবলেমটা হচ্ছে এখন আমাদের মধ্যে এটা যে ফগার মেশিন কিনেছি, বাট আমরা ফগিং করছি, আমাদের মশা মরে না।
মশা মারা, ইয়েস।
এখন মশা মারার জন্য কি করতে হবে? মশা মারার জন্য আমার অবশ্যই ভালো মানের ভালো কেমিক্যাল ব্যবহার করতে হবে। এখন যখন আপনারা মশা মরতেছে না, আপনারা এটা নিয়ে মনক্ষুণ্ণ হচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ভালো কেমিক্যাল যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে ভালো কেমিক্যাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে সব কেমিক্যাল ভাই?
জি জি, কেমিক্যাল 30 লিটার, 50 লিটার, 200 লিটারের ব্যারেল, 200 লিটারের ব্যারেল হয়, 30 লিটারের ক্যান হয়, 50 লিটারের ক্যান হয়।
কেমিক্যাল আলাদা কিনতে? আচ্ছা,
আপনাদের যার যতটুকু কোয়ান্টিটি প্রয়োজন সেটা আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে যদি কেউ কেমিক্যাল নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন 20 লিটার কেমিক্যালের ক্যানটা নিতে হয়।
কত করে লিটার ভাই কেমিক্যাল?
কেমিক্যাল এটা বিভিন্ন প্রাইজের বিভিন্ন আপনার প্রাইজের হয়ে থাকে এগুলো।
আলোচনা সাপেক্ষে ভাইকে ফোন দিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে ওটা। জি জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী ভাইকে ধরেন এই মেশিনটা নেবেন মাত্র 500 বা 1000 টাকা দিলে বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি জি অবশ্যই অবশ্যই।
তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু আপনি এই ধরনের মেশিন যা নিতে চান নিতে পারবেন। ভাই অনেকে বর্তমানে ঘাস কাটা ধান কাটা মেশিন নিতে চায়, তারা কি নিতে পারবে?
যে আমাদের কাছে ঘাস কাটা ধান কাটার অ্যাভেলেবল মেশিন আছে এবং আমাদের কাছে একটা অত্যাধুনিক লন মোয়ার মেশিন আছে। এটা হচ্ছে এমটিডি কোম্পানির yard man machine, bridge and station engine. এই মেশিনটা হচ্ছে সেলফ স্টার্টার, টানাটানির দিন শেষ, আপনার সেলফেই।
আচ্ছা আচ্ছা, সেলফে বাইক যেভাবে চলে সেলফ করবে চলে আসবে, চলে যাবে।
জি, কিক টানতে টানতে হাত ব্যথা হয়ে যায় মানুষের, সেই ক্ষেত্রে আপনাদের এখন আর লন মোয়ার কিক টানতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সেলফ স্টার্টার লন মোয়ার আছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ডেক, হেভি ডিউটি, 2 বছরের ইঞ্জিন গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা এটার সাথে।
এগুলো তো নিবে যারা ভাই আর্মি রয়েছে বা ফুটবল ক্রিকেট স্টেডিয়াম,
এটা হচ্ছে ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ, বাংলো বাড়ি, পার্ক, এইসব জায়গার জন্য, যে কলেজ মাঠ, বিশ্ববিদ্যালয়ের মাঠগুলো,
এগুলো পরিষ্কার করার কাজে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে এরকম অনেক আইটেম রয়েছে, এগুলো দাম জানতে হলে ভাইকে স্ক্রিনে নাম্বারে ফোন করতে হবে।
যে Honda machine, American machine, China machine সবই পাবেন আমার কাছে। সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই কোনো কিছু পারচেস করার আগে আমার সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করে দেন আমার কাছ থেকে পারচেস করবেন।
নাম্বার রয়েছে, ফোন দিবেন, দরকার হলে ফোন দিবেন, ফোন দিলে ভাই আপনাকে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই। আর যারা এটা আপনারা যারা এটা চালাতে পারবেন না ব্যবহার বিধি, এবং আমার ঢাকার ভিতরে হলে আমার লোক দিয়ে দিয়ে দেবো, ঢাকার বাইরে যদি আপনারা বড় মেশিনগুলো নিয়ে থাকেন সেক্ষেত্রে আমার লোক পাঠিয়ে দিয়ে আপনাদের মনিটরিং করে এটা চালিয়ে দিয়ে দেখাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নবাবপুরে আসবেন ভাই দোকানটা দেখে যান, যেহেতু রাস্তার সাথে দোকান, বাংলাদেশ হার্ডওয়্যার।
লন মোয়ার মেশিনারি,
এই প্রতিষ্ঠান, এই মার্কেটের নাম কি?
এটা হচ্ছে আর কে ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলা, দ্বিতীয় নম্বর দোকান।
আর কে ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলায়। এই দেখেন রাস্তা, মানে সিঁড়িতে উঠলে ভাইয়ের দোকান পেয়ে যাবেন।
জি।
আলোচনা সাপেক্ষে মাল নিয়ে যান ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই।